আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে অবশ্য বেশ কুয়াশায় ছন্ন সদরঘাট দেখতে পাচ্ছি, নদীতে বেশ কুয়াশা। তবে অপর দিক থেকে যে সকল নৌযানগুলো আসছে বা এসেছে সেগুলো সবগুলো এসে পৌঁছেছে কিনা সঠিক বলতে পারছি না। তো আজকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 7 রয়েছে সকাল 11টায়। পাশাপাশি সকাল 9টা 50 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে মিতালি 7-এর ব্যানারে মিতালি 5 রয়েছে এবং ফারহান 9 রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। ইলিশার উদ্দেশ্যে সকাল 9টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে পূবালী 7, সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, সকাল 8:30টায় গ্রিন লাইন 3, সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। বিকেল 4টায় ইলিশার উদ্দেশ্যে থাকবে এমভি সম্পদ, পাশাপাশি দুপুর 2টায় থাকবে সুরভি 8 ইলিশার উদ্দেশ্যে। রাত 10টা 20 মিনিটে সুরভি 8 পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে। রাত 10টায় ছেড়ে আসবে ফারহান 9 এবং পাশাপাশি সন্ধ্যা 7টা 30 মিনিট ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি পূবালী 7। পাশাপাশি বেলা 3টায় ছেড়ে আসবে কর্ণফুলী 14, বেলা 2:30টায় ছেড়ে আসবে গ্রিন লাইন 3, পাশাপাশি বেলা 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10 ইলিশা থেকে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, 16 মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর 1টায় এবং মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এবারে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আজকে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, ফেলামিনিয়া, দশমিনা, চরকাজল, কোরালিয়া, পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদের ব্যানার ইয়াদ 7 যাবে সন্ধ্যা 6টায় এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে নিউ সাব্বির 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং ঘোষেরহাট থেকে ছেড়ে আসবে এমভি জাকির সম্রাট 4 এবং পাশাপাশি পায়রাবন্দর থেকে ছেড়ে আসবে পূবালী 6। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে। খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে কর্ণফুলী 9, কর্ণফুলী 10। প্রিন্স অফ রাসেল 5 যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং জামাল 9 ছেড়ে আসবে অপর দিক থেকে ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে এমভি গ্লোরি অফ শ্রীনগর 7 চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান 5-এর পরিবর্তে আজকে রয়েছে এমভি আঁচল 6 সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং আজকে কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 8 সন্ধ্যা 6টা 30 মিনিটে। কালাইয়া থেকে ছেড়ে আসবে এমভি বন্ধন 5 এবং পাশাপাশি চরমন্তাজ থেকে ছেড়ে আসবে এমভি প্রিন্স আওলাদ 4। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে ফারহান 4 সন্ধ্যা 5টা 30 মিনিটে এবং সন্ধ্যা 6টা 30 মিনিটে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে ফারহান 10। এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে থাকবে এমভি তারশিপ 3, একমাত্র নৌযান। নৌযানটি দুপুর 1:30টায় অবশ্য হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। রাত 8টায় দৌলতখাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান 5। দ্বিতীয় ট্রিপে টিপু 13 থাকবে রাত 8টা 25 মিনিটে। বরগুনা থেকে এখন অবশ্য যে নৌযানটি গত পরশু দিন ছেড়ে গিয়েছে সেটি এখন অবশ্য আসেনি। সেটি আজকে এসে আবারও পুনরায় বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টায়। যেমনটা বলছিলাম যে কুয়াশা আজকে, সেজন্যই হয়তো বা দেরি হচ্ছে। সম্রাট 2 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে নৌযানটি ছেড়ে যাবে এবং ভাসানচর থেকে রাজহংস 8 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং মুলাদির উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। এবং নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে থাকবে একটি নৌযান, যে নৌযানটি রাত 8টা 30 মিনিটে পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান 7 সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে। পূবালী 1 বরগুনা থেকে ঢাকায় এসেছে প্রায় সকাল 10টা 3 মিনিটে। দেখতেই পাচ্ছেন, যেমনটা বলছিলাম যে কুয়াশার জন্য দেরি হচ্ছে। তো পূবালী 1 কিন্তু ঢাকায় চলে এসেছে। আজকে আবারও বরগুনার উদ্দেশ্যে নৌযানটি সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে। এবং আজকে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে এমভি সুন্দরবন 12, সন্ধ্যা 6টায় নৌযানটি ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে প্রিন্স আওলাদ 10 ঢাকা থেকে ছেড়ে যাবে রাত ৯টায় প্রথম ট্রিপে এবং দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত ১১। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত ৯টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কীর্তনখোলা ১০ এবং কুয়াকাটা ২। দুটি নৌযান বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত ৯টার পরপরই ছেড়ে আসবে। এখন অবশ্য শীত মৌসুম, কুয়াশা থাকবে নদীতে, তো সেই ক্ষেত্রে যদি কুয়াশার বেশি থাকে তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে যাত্রীবাহী নৌযানগুলো সদরঘাটে বা অপর দিকে পৌঁছাতে কিছুটা বিলম্ব হতে পারে। তো সেই ক্ষেত্রে যাত্রীরা অবশ্য ধৈর্যের সাথে অবশ্য চলাচল করাটাই ভালো, কারণ আমরা গতবার দেখেছি যে বেশ কিছু নৌযান দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। তার মধ্যে সুন্দরবন ১৬ ছিল, সুরভি ৮ ছিল, পাশাপাশি আরও বেশ কয়েকটি নৌযান অবশ্য এই গতবার কুয়াশার কারণে দুর্ঘটনার কবলে পড়েছিল। তো সময়ের চেয়ে অবশ্য জীবনের মূল্য বেশি। তো সেই ক্ষেত্রে যারা লঞ্চ পরিচালনা করবেন মাস্টাররা, তারা অবশ্যই তারা খুব সাবধানতার সাথে লঞ্চ পরিচালনা করবেন, আমরা এমনটাই আশা করি, যাতে কোনো দুর্ঘটনার সম্মুখীন না হয়। আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে এমভি সুন্দরবন ১৪ ছেড়ে যাবে সন্ধ্যা ৭টায় এবং ডামুড্যার উদ্দেশ্যে রাত ১১টায় থাকবে খুব সম্ভবত আজকে প্রিন্স আওলাদ অথবা কাজল, যে কোনো একটি নৌযান। এবং সুরেশ্বর মুন্সিগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত ১১টায় মানিক ৪। যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে, প্রাকৃতিক দুর্যোগ বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।